আমাদের এই অধ্যায়ের খুবই সামান্য একটু পড়া বাকি আছে, যেটা হচ্ছে ভূচৌম্বকত্ব এর উপাদান। এই টপিকটা থেকে কখনোই সিকিউ আসে না, ক এবং খ নাম্বারের কোশ্চেন আসতে পারে, এমসিকিউ আসতে পারে। তো আমি কিছু জিনিস একটু পড়াই দিচ্ছি, বাকি জিনিসগুলো অবশ্যই তোমাদেরকে বই থেকে পড়ে নিতে হবে। তো আমরা যে দুই চারটা জিনিস পড়বো তার মধ্যে আছে ভৌগোলিক মধ্যতল, চৌম্বক মধ্যতল বা চৌম্বক অক্ষ, বিচ্যুতি কোণ, বিনতি কোণ, তারপরে হচ্ছে তোমার এদের উপাংশগুলা এবং এই চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয় বিচ্যুতি এবং বিনতি কোণের সাহায্যে। তো সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। প্রথমত আমরা একটু টপিকের নাম লিখি, ভূচুম্বকত্ব ও এর উপাদান। ভূচৌম্বকত্ব এর উপাদান। দেখো, আমরা দিক নির্ণয় করার জন্য কম্পাস ব্যবহার করি, মানে জাহাজের নাবিকেরা এক জায়গা থেকে কোনো জায়গায় যখন যায়, জাহাজে যায়, তখন তারা কিন্তু দিক নির্ণয়ের জন্য কম্পাস ব্যবহার করে। এই কম্পাসের ভিতরে থাকে আসলে একটা চুম্বক, কম্পাসের ভিতরে আসলে একটা চুম্বক থাকে। তো এই কম্পাসের ভেতরে যে চুম্বকটা থাকে, সেই চুম্বকের সাহায্যে দিক নির্ণয় করা হয়। কিভাবে সেটা কাজ করে? তো সর্বপ্রথম এই বিষয়টা নিয়ে গবেষণা করছিলেন এবং এই বিষয়ের একটা ফলাফল আমাদের সামনে তুলে ধরছিলেন বিজ্ঞানী গিলবার্ট, যিনি চুম্বকত্ব আবিষ্কারের জন্য বিখ্যাত। তো বিজ্ঞানী গিলবার্ট দেখলেন যে একটা দণ্ড চুম্বককে যদি তার ভারকেন্দ্র বরাবর ঝুলাই দেওয়া হয়, ঝুলাই দিয়ে তুমি পৃথিবীর যে কোনো জায়গায় নিয়ে যাও, মুক্তভাবে যদি ঝুলাই দাও, সে সবসময় পৃথিবীর উত্তর দক্ষিণ মেরু বরাবর গিয়ে এসে স্থির হয়, পৃথিবীর উত্তর দক্ষিণ মেরু বরাবর স্থির হয়। ধরো এটা একটা দণ্ড চুম্বক, এই দণ্ড চুম্বকের এটা নর্থ পোল আর এই পাশটা সাউথ পোল। তো আমরা যে অবস্থানে দাঁড়ায় আছি, যেখানে দাঁড়ায় আছি সেখান থেকে এটা হচ্ছে নর্থ এবং এটা হচ্ছে সাউথ, মানে হচ্ছে এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে দক্ষিণ। তাহলে এই যে আমরা একটা চুম্বককে রেখে দিলাম, একটা দণ্ড চুম্বকের কথা চিন্তা করতেছি, এই দণ্ড চুম্বককে বিজ্ঞানী গিলবার্ট বিভিন্নভাবে এরকম নড়াচড়া করাইছে, বিভিন্নভাবে এরকম নড়াচড়া করাইছে, এরকম ঘোরাফেরা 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 করে করে সে যখন ছেড়ে দিছে, যে কোনো ভাবে যখন সে ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার পরে সে দেখতেছে যে সবসময় উত্তর দক্ষিণ মেরু বরাবরই থাকে। ধরো এই দিক বরাবর এসে রাখছে, রেখে তারপরে ছেড়ে দিছে, একাই ঘুরে এদিকে চলে আসছে। আবার এরকম করে রাখছে, এই নর্থ পোল পৃথিবীর নর্থ পোলের দিকে এসে চলে গেছে, মানে যেটা মার্ক করার। এখন এরকম হওয়ার কারণটা কি? বিজ্ঞানী গিলবার্ট চিন্তা করলেন যে আসলে আমরা যেটা জানি যে চুম্বকের সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে এবং বিপরীত মেরু সবসময় পরস্পরকে আকর্ষণ করে। তাহলে এটা যদি পৃথিবীর উত্তর মেরু হয়, তাহলে এটা অবশ্যই চুম্বকের দক্ষিণ। চুম্বকের এই দক্ষিণ মেরু পৃথিবীর উত্তর মেরু দ্বারা আকর্ষিত হয় বলেই এই বরাবর এসে কি হয়, স্থির হয়ে যায়। আবার এটা পৃথিবীর দক্ষিণ আর চুম্বকের তাহলে এটা কি মেরু, উত্তর মেরু। তাহলে চুম্বকের এই উত্তর মেরু পৃথিবীর দক্ষিণ মেরু দ্বারা আকর্ষিত হয় বলেই সে এই বরাবর এসে স্থির হয়। আবার যদি তুমি ঘোড়া এদিকে রেখে দাও, সে আবার ঘুরে একা এদিকে চলে আসবে। কিসের কারণে? আকর্ষণের কারণে। তখন বিজ্ঞানী গিলবার্ট চিন্তা করলেন তাহলে পৃথিবী আসলে বিশাল আকৃতির একটা দণ্ড চুম্বকের ন্যায় আচরণ করে, পৃথিবী হচ্ছে বিশাল আকৃতির একটা দণ্ড চুম্বকের ন্যায় আচরণ করে।
তো উনি যেটা দেখছিলেন সেটা হচ্ছে এরকম একটা দণ্ডচুম্বককে তার ভারকেন্দ্র বরাবর ঝুলাই দিলে সে এই যে পৃথিবীর উত্তর দক্ষিণ, প্রায় উত্তর দক্ষিণ মেরু বরাবর এসে স্থির হয়। তাহলে এটা যদি পৃথিবীর উত্তর দক্ষিণ মেরু বরাবর, এই উত্তর মেরু দক্ষিণ মেরু হয়, তাহলে এটাকে ঝুলাই দিলে এক্স্যাক্ট উত্তর দক্ষিণ মেরু বরাবর থাকে না, একটু এদিকে সরে থাকে, একটু সরে থাকে, এক্স্যাক্ট উত্তর দক্ষিণ মেরু বরাবর থাকে না, প্রায় উত্তর দক্ষিণ মেরু বরাবর থাকে। আমরা একটু জিনিসটাকে যদি একটু কল্পনা করি, এটা ধরো আমাদের পৃথিবী, এটা আমাদের পৃথিবী কল্পনা করো, এটা ধরো পৃথিবী। তো পৃথিবীর এটা হচ্ছে ভৌগোলিক উত্তর মেরু, এটা ধরো পৃথিবীর ভৌগোলিক উত্তর মেরু এটা, আর এটা হচ্ছে পৃথিবীর ভৌগোলিক দক্ষিণ মেরু, পৃথিবীর ভৌগোলিক দক্ষিণ মেরু। তো পৃথিবীর এই ভৌগোলিক উত্তর এবং ভৌগোলিক দক্ষিণ মেরু বরাবর যে রেখা কল্পনা করা হয়, যে রেখাটা কল্পনা করা হয়, এই রেখাটাকে বলা হয় হচ্ছে ভৌগোলিক অক্ষ। এই রেখাটাকে বলা হয় হচ্ছে ভৌগোলিক অক্ষ বা ভৌগোলিক মধ্যতল, ভৌগোলিক অক্ষ বা ভৌগোলিক মধ্যতল এটাকে বলা হয়। তো এখন যে কোনো দণ্ডচুম্বককে যখন ঘুরায় দেওয়া হয়, সেই পৃথিবীর এই উত্তর দক্ষিণ মেরু বরাবর এসে স্থির হয়, কিন্তু এক্সাক্ট উত্তর দক্ষিণ মেরু বরাবর এসে স্থির হয় না, সে একটু এরকম বাঁকায় থাকে, একটু এইরকম বাঁকায় থাকে, একটু এরকম বাঁকায় থাকে। তাহলে এটা হচ্ছে চুম্বক উত্তর এবং এইটা হচ্ছে নিচের দিকে চুম্বক দক্ষিণ। এই যে চুম্বক উত্তর মেরু এবং দক্ষিণ মেরু বরাবর যে রেখাটা কল্পনা করা হয়, এই রেখাটার নাম হচ্ছে চুম্বক মধ্যতল বা চুম্বক অক্ষ। তাহলে একটু তুমি যদি খেয়াল করো, তাহলে পৃথিবীর এই যে ভৌগোলিক উত্তর এবং চুম্বক উত্তর, বা আমি যদি বলি ভৌগোলিক অক্ষ আর চুম্বক অক্ষ, এদের মধ্যবর্তী একটা কোণ আছে, খুবই ছোট একটা কোণ। যদি আমি আঁকানোর সময় বড় দেখাইছি, এত বড় না, যে কোণটায় সরে থাকে সেটাকে বলা হয় থিটা, এবং এটার নাম হচ্ছে বিচ্যুতি। আমরা বিচ্যুতি মানে কি জানি? সরে যাওয়া। তাহলে বিচ্যুতি কোণ কাকে বলে? পৃথিবীর ভৌগোলিক উত্তর এবং হচ্ছে, সরি, ভৌগোলিক উত্তর না বলে ভৌগোলিক মধ্যতল বা ভৌগোলিক অক্ষ বলে। পৃথিবীর ভৌগোলিক অক্ষ ও চৌম্বক অক্ষের মধ্যবর্তী যে কোণ সেটাকে আমরা বলবো হচ্ছে বিচ্যুতি কোণ। তাহলে বিচ্যুতি কোণটা কেন পাওয়া যায়? ওই যে পৃথিবীটাকে একটা বিশাল আকৃতির দণ্ডচুম্বক হিসেবে কল্পনা করা হয়, যে কোনো দণ্ডচুম্বককে তুমি যদি তার ভারকেন্দ্র দিয়ে মুক্তভাবে ঝুলিয়ে দেওয়া হয়, সে এরকম ঘুরতে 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 পৃথিবীর প্রায় উত্তর দক্ষিণ বরাবর সে স্থির হয়। তো প্রায় বলার কারণ হচ্ছে এক্সাক্ট উত্তর দক্ষিণ মেরু বরাবর সে স্থির হয় না, একটু সরে যায়। এই যে যতটুকু সরে যায় সেটাকেই আমরা বলি হচ্ছে বিচ্যুতি কোণ। যতটুকু অ্যাঙ্গেল সরে যায় এটুকুকেই আমরা বলি হচ্ছে তাই বিচ্যুতি কোণ থিটা।
ওকে, তাহলে বিচ্যুতি কোণ আশা করি আমরা বুঝতে পারছি। এবার এই বিচ্যুতি কোণটাকে আমরা যদি একটু উপর থেকে দেখার চেষ্টা করি, মানে প্রপার ভিউটা নেওয়ার যদি চেষ্টা করি, ধরো পৃথিবীটাকে একটা তরমুজের মতো কল্পনা করো। পৃথিবী হচ্ছে একটা তরমুজ, একটা লম্বা ব্লেড, এরকম একটা লম্বা ব্লেড এই তরমুজের উপর থেকে নিচে বরাবর এরকম ঢুকাই ফেলছে। ঢুকাই ফেললে উপর থেকে দেখলে ব্লেডটাকে কিন্তু ধরো যে এরকম আছে, উপর থেকে দেখলে আমরা ব্লেডের এই উপরের অংশ দেখব, এই যে এরকম এই বরাবর যেহেতু আমি ব্লেডটা নামাই দিছি তাহলে আমি এই বরাবর দেখছি। তাহলে ধরো এটা হচ্ছে সেই ভৌগোলিক অক্ষ, ভৌগোলিক অক্ষ বা ভৌগোলিক মধ্যতল, যেটা ওই তরমুজের উপর থেকে নিচ বরাবর এরকম কেটে ফেলছে। আর এটা হচ্ছে আমাদের চৌম্বক অক্ষ। তাহলে চৌম্বক অক্ষ যদি আমরা এরকম করে রাখি তাহলে এই যে এখানে একটা অ্যাঙ্গেল তৈরি হয়ে গেছে, এই অ্যাঙ্গেলটাই হচ্ছে বিচ্যুতি কোণ। তাহলে আমরা যদি এখানে একটা চিত্র আঁকি, যেরকম তোমাদের বইয়ে একটা চিত্র আছে, বইয়ে খুবই সুন্দর একটা চিত্র আছে এরকম বিচ্যুতি আর বিচ্যুতি কোণটা বোঝানোর জন্য। মোটামুটি কি 3D একটা ভিউ মনে হচ্ছে, যে এই বরাবর দুইটা ব্লেড বসানো, একটা এই বরাবর একটা এই বরাবর, মানে দুইটা কোনাকুনি ভাবে, একটা এই বরাবর বসানো হয়েছে আর একটা এরকম কোনাকুনি ভাবে বসানো হয়েছে। তাহলে এর প্রথমটা এটা হচ্ছে আমাদের ভৌগোলিক মধ্যতল, আর এইটা হচ্ছে আমাদের চৌম্বক মধ্যতল। এই যে ভৌগোলিক মধ্যতল এবং চৌম্বক মধ্যতলের মাঝখানে যে কোণ, এটাই হচ্ছে আমাদের থিটা, এবং এটার নামই হচ্ছে বিচ্যুতি কোণ। এই যতটুকু সরে থাকে এই অ্যাঙ্গেলটুকুই হচ্ছে বিচ্যুতি কোণ। এটা বা আমি যদি এই দিকের কথা বলি তাহলে এগুলা হচ্ছে আমাদের বিচ্যুতি কোণ। এবার এই বিচ্যুতি কোণের সাথে সাথে আরো একটা জিনিস আমাদের পড়তে হয়, সেটা হচ্ছে বিনতি কোণ। বিচ্যুতি আর একটা বিনতি। বিনতি জিনিসটা কি? তাহলে একটু খেয়াল করো, এই যে দণ্ডচুম্বকটাকে আমি এরকম ভারকেন্দ্র বরাবর ঝুলাই দিলে সেরকম ভাবে পৃথিবীর উত্তর দক্ষিণ মেরু বরাবর এসে স্থির হয়। তো এক্সাক্ট উত্তর দক্ষিণ মেরু বরাবর এসে স্থির হয় না, এই একটু এরকম সরে থাকে, একটু এরকম সরে থাকে, এক্সাক্ট উত্তর দক্ষিণ মেরু বরাবর না এসে একটু এরকম সরে থাকে। এখন এই যে সরলো, এটা কিন্তু আনুভূমিক ভাবে সরলো, দেখো ভূমির সমান্তরালে সরছে, অর্থাৎ আনুভূমিক ভাবে এই কোণটা পাওয়া গেছে। তাহলে এই যে বিচ্যুতি কোণ জিনিসটা পাইছি, এটা কোন তলে? আনুভূমিক তলে আমরা পাইছি। এই যে ভূমি বরাবর যতটুকু সরে থাকে, ভূমির সমান্তরালে যতটুকু সরে থাকে, এই জন্য এই বিচ্যুতি কোণটার আর এক নাম হচ্ছে আনুভূমিক তলে কোণ।
আনুভূমিক তলে কোণ। বিচ্যুতি কোণের আর একটা নাম হচ্ছে আনুভূমিক তলে কোণ। এবার এই যে আমাদের চুম্বকটা, দণ্ড চুম্বকটা, সেটা তো পৃথিবীর ভৌগোলিক উত্তর দক্ষিণ মেরু বরাবর নেই, একটু সরে আসছে। যতটুকু সরে আসছে এটাকে আমরা বললাম বিচ্যুতি। এখন এক্স্যাক্ট এই ভূমির সমান্তরালেও সে থাকে না, এখান থেকে একটু এরকম উপরে উঠে থাকে। ধরো যে এখানে এরকম ছিল পৃথিবীর উত্তর দক্ষিণ, তার থেকে একটু এরকম সরলো, সরলে পাইলাম আমরা বিচ্যুতি, কিন্তু এক্স্যাক্ট এই বরাবর থাকে না, উলম্ব বরাবর একটু আপসাইড ডাউন হয়ে থাকে, এরকম একটু উঁচু হয়ে থাকে। এখান থেকে এরকম সরলো বিচ্যুতি, আর একটু উপরে হয়ে থাকে, উপরে নিচ হয়ে থাকে। এই যে অ্যাঙ্গেলটা এখানে পাচ্ছ, আনুভূমিকের সাথে যে অ্যাঙ্গেলটা পাচ্ছ, আনুভূমিকের সাথে যে অ্যাঙ্গেল এসে সরে থাকতেছে, এটাকে বলা হয় হচ্ছে বিনতি, এটাকে বলা হয় বিনতি। জিনিসটাকে আমরা যদি একটু একটা শলাকা চুম্বকের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি, ধরো এরকম একটা শলাকা চুম্বক, তার এটা হচ্ছে, এটা নর্থ পোল, এটা সাউথ। তাহলে শলাকা চুম্বক যদি এই অবস্থায় স্থির হয়ে থাকে, যদি এই অবস্থায় স্থির হয়ে থাকে, তার মানে এই বরাবর চুম্বক রেখা আছে, মানে চুম্বক অক্ষ আছে। দেখো এই যে দণ্ড চুম্বকটা যে বরাবর থাকে সেটার চুম্বকের উত্তর এবং চুম্বকের দক্ষিণ। তাহলে এই শলাকা চুম্বকটা যেহেতু এই বরাবর আছে, তাহলে এটা হচ্ছে চুম্বক এর উত্তর, এটা হলো চুম্বকের দক্ষিণ। তাহলে এই বরাবর আমার চুম্বক তল বা চুম্বক মধ্যতল বা চুম্বক অক্ষ আছে এই বরাবর, আর এটা হচ্ছে ভূমি। তাহলে ভূমির সমান্তরালে থাকার কথা ছিল, দণ্ড চুম্বকটাকে যদি এরকম ঝুলাই দেয় তাহলে ভূমির সমান্তরালে থাকার কথা ছিল, কিন্তু দেখা যায় এইভাবে থাকে না, এইভাবে থাকে না। তাহলে কিভাবে থাকে? সে একটু বাঁকায় থাকে, এই বরাবর তার থাকার কথা ছিল কিন্তু সে থাকে না, সে একটু এরকম বাঁকায় থাকে, একটু এরকম বাঁকায় থাকে, একটু এরকম বাঁকায় থাকে, উপর নিচে। তাহলে দেখো এবার তার চুম্বক অক্ষ কোনটা? এই যে এইটা হচ্ছে তার চুম্বক অক্ষ, এইটা হচ্ছে চুম্বক অক্ষ। যেহেতু ওই বরাবর বাঁকায় আছে তাহলে এই বরাবর তার চুম্বক অক্ষ কাজ করবে। আর এই যে ভূমির সমান্তরালে এখানে আমরা একটা রেখা কল্পনা করলাম, এই যে এইটা হচ্ছে আমাদের ভূমির সমান্তরাল রেখা। তাহলে দেখো তো এইখানে একটা কোণ তৈরি হইলো কিনা উপরে নিচে উঠে যাওয়ার কারণে, উলম্ব তলে বা ওয়াই অক্ষ বরাবর একটা কোণ পাওয়া গেল কিনা, এই কোণটার নামই ডেল, যেটাকে আমরা বলি বিনতি কোণ, যেটাকে আমরা বলি কি কোণ? বিনতি কোণ। তাহলে আরো একবার একটু দেখো, আমরা স্কেল দিয়ে দেখি। পৃথিবীর ভৌগোলিক উত্তর দক্ষিণ মেরু বরাবর থাকার কথা, এক্স্যাক্ট থাকে না, একটু সরে থাকে, এই যতটুকু সরে থাকে এর নাম বিচ্যুতি। এবং এটা আনুভূমিক বরাবর থাকার কথা, আনুভূমিক বরাবরও থাকে না, একটু উঁচা হয়ে থাকে, উঁচা নিচা হয়ে থাকে, উপর নিচে। এই যে উলম্ব তলে যে কোণটা উৎপন্ন করলো, এই কোণটার নামই হচ্ছে বিনতি কোণ, প্রকাশ করা হয় ডেল দ্বারা। ক্লিয়ার বিষয়টা, বিচ্যুতি আর বিনতি? ওকে, এবার দেখো এই যে চৌম্বক অক্ষ কাজ করতেছে এই দিক থেকে এই দিকে, তাহলে ধরো এটা নর্থ পোল, এটা যদি সাউথ পোল হয়, তাহলে এই দিক থেকে এই দিকে হচ্ছে আমাদের চৌম্বক ক্ষেত্র বি, চৌম্বক ক্ষেত্র বি। তাহলে হ্যাঁ,
আর এটা তাহলে কোনটা উপরের দিকে উঠে থাকে?
কোনটা? এটা এটা
এটা তো মানে উলম্ব করে বুঝলাম, কিন্তু এই যে বৃত্ত যেটা আছে না, ওটা মানে বলেন একটু উপরে উঠে এসে।
উপরে উঠে থাকে না, ডান দিকে বা বাম দিকে সরে থাকে। এই যে এখান থেকে এই যে এইদিকে, এটা সরলে ডান দিকে, এটা আসলে এই পাশে বাম দিকে, এ সরে থাকে, এই সরে যাওয়ার কথা বলা হয়েছে। তাহলে একটু খেয়াল করো, তাহলে এই যে এই চৌম্বক অক্ষ যেদিকে কাজ করছে সেদিকে চৌম্বক ক্ষেত্র। তাহলে আমরা যদি একটু বোঝানোর সুবিধার্থে এটা দিই আমাদের চৌম্বক ক্ষেত্র বি, এটা হচ্ছে আমাদের চৌম্বক ক্ষেত্র বি। আর এই যে আনুভূমিকের সাথে, এই যে আনুভূমিকের সাথে এর যে অ্যাঙ্গেলটা, এইটুকু হচ্ছে আমাদের বিনতি কোণ ডেল। তাহলে দেখো তো এই যে আনুভূমিক বরাবর এই চৌম্বক ক্ষেত্রের উপাংশ কতটুকু কেমনে বের করবা? চৌম্বক ক্ষেত্র হচ্ছে বি, যা আনুভূমিকের সাথে ডেল কোণ উৎপন্ন করে। চৌম্বক ক্ষেত্র হচ্ছে বি, যা আনুভূমিকের সাথে ডেল কোণ উৎপন্ন করে। তাহলে এই আনুভূমিক বরাবর চৌম্বক ক্ষেত্রের উপাংশ কি বলা যেতে পারে? B cos del, B cos del. এটা হচ্ছে চৌম্বক ক্ষেত্রের আনুভূমিক বরাবর উপাংশ, হরিজন্টাল কম্পোনেন্ট। এই জন্য এটাকে বিএইচ বা সংক্ষেপে শুধু এইচ দ্বারাই প্রকাশ করা যাইতে পারে। এটা কি চৌম্বক ক্ষেত্রের আনুভূমিক উপাংশ, আনুভূমিক উপাংশ এটা। আচ্ছা, আনুভূমিক উপাংশ যদি বি কস ডেল হয়, উলম্ব উপাংশ কি হবে বলতো? B sine del. তো এটা হচ্ছে বি সাইন ডেল উলম্ব উপাংশ, ভার্টিক্যাল কম্পোনেন্ট। তাহলে এটাকে বি ভি দ্বারা প্রকাশ করা যাইতে পারে, বা বইয়ে শুধু ভি দ্বারাও লেখা হয়ে থাকে, শুধু ভি দ্বারাও লেখা হয়ে থাকে। এটা হচ্ছে চৌম্বক ক্ষেত্রের উলম্ব উপাংশ, চৌম্বক ক্ষেত্রের উলম্ব উপাংশ। ঠিক আছে, ওকে। এবার দেখো এই যে দুইটা উপাংশ, কার কার উপাংশ? এটা চৌম্বক ক্ষেত্রের দুইটা উপাংশ। তাহলে চৌম্বক ক্ষেত্রের যে দুইটা উপাংশ আমি পাইলাম, এই দুইটা উপাংশকে যদি আমি যোগ করি তাহলে মূল চৌম্বক ক্ষেত্র পাওয়া সম্ভব কিনা? একটা ভেক্টরকে দুইটা ভাগে ভাগ করছে, দুটো উপাংশ আমি পাইছি, তাহলে এই দুইটা উপাংশ যোগ করলে মূল ভেক্টর ফেরত পাওয়া উচিত। তাহলে এখন এই মূল ভেক্টর ফেরত পাই কিভাবে? দুইটা ভেক্টরকে যোগ করতে হবে। তাহলে এখন দুইটা ভেক্টরকে যোগ করবো, আমি কি সরাসরি যোগ করতে পারবো? না, ভেক্টর নিয়মে যোগ করতে হবে। তাহলে ভেক্টর নিয়মে যোগ করতে গেলে তাদের মধ্যবর্তী কোণ আগে জানতে হয়। তাহলে একটা আনুভূমিক উপাংশ আর একটা উলম্ব উপাংশ, একটা আনুভূমিক উপাংশ আর একটা উলম্ব উপাংশ। তাহলে এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ এটা কত ডিগ্রি ভাইয়া? এটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, যাদেরকে আমি যোগ করতে চাই তাদের যোগফল আমি কেমনে বের করব? আমরা জানি লব্ধি equals to root over P square plus Q square. এখানে পি বলতে হচ্ছে আমি ধরলাম V square plus H square, তুমি বি ভি বি এইচ লিখতে পারো। এটাই হচ্ছে একটা সূত্র। দেখছো কত কঠিন একটা সূত্র।
ঠিক আছে, তুমি চাইলে এটাকে কিভাবে করতে পারো জানো? এই সূত্রটাকে আরো একভাবে চিন্তা করতে পারো। সেটা হচ্ছে এটাকে দিলা 1 নাম্বার সমীকরণ, এটাকে দিলা 2 নাম্বার সমীকরণ, তারপরে দুইটা সমীকরণকে বর্গ করে যদি যোগ করে দাও তাহলে এটা আসবে। দুইটা সমীকরণকে যদি বর্গ করে যোগ করো তাও এটা আসবে। ধরো এরকম 1 স্কয়ার প্লাস 2 স্কয়ার করে পাই, তাও এটা আসবে। কিন্তু আমরা যদি ভেক্টরের কনসেপ্টে যাই তাহলেও কিন্তু সহজেই বোঝা যাইতে পারে। আরো একটা জিনিস দেখি, তাহলে এই যে এই ভেক্টরটা আনুভূমিকের সাথে কত কোণ উৎপন্ন করে আছে, মানে এই বিনতি কোণটা কত তুমি কেমনে বের করবা? তাহলে দেখো তো এই যে লব্ধির অ্যাঙ্গেলটাই বিনতি, আনুভূমিকের সাথে লব্ধির অ্যাঙ্গেল তুমি কেমনে বের করবা? লব্ধির অ্যাঙ্গেল বের করার জন্য সূত্র হচ্ছে tan theta, থিটার জায়গায় হচ্ছে এখানে ডেল। তাহলে আমরা 90 ডিগ্রি পাইছি, দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ আলফা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এখানে tan theta সমান কি লেখা যায়? লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে যার সাথে অ্যাঙ্গেল সে হচ্ছে নিচে, কার সাথে অ্যাঙ্গেল? হরিজন্টাল, আর উপরে হচ্ছে ভার্টিক্যাল। তাহলে এটাই হচ্ছে আমাদের আর একটা সূত্র যেখান থেকে তুমি বিনতি বের করতে পারবে। যদি মনে করো ভাইয়া এই সূত্র আমি এইভাবে বুঝতে পারিনি, তাহলে তুমি অন্যভাবে করতে পারো। ধরো 1 নম্বর সমীকরণ ভাগ 2 নম্বর যদি করতে চাও, 1 নাম্বার ডিভাইডেড বাই 2 নাম্বার, তাহলে 1 নাম্বার হচ্ছে ভি ডিভাইডেড বাই 2 নাম্বার হচ্ছে এইচ, এই পাশে হচ্ছে বি সাইন ডেল আর পাশে হচ্ছে বি কস ডেল। তাহলে যে বি বি কাটা, সাইন বাই কস মানে কি বলতো? ট্যান। এই যে ট্যান ডেল সমান সমান ভি বাই এইচ, দেখো এটাই আসতেছে। তাহলে তুমি ভেক্টরের কনসেপ্টেও বুঝতে পারো, আর এমনিতে সমীকরণ দিয়ে যদি যোগ বিয়োগ করো তাও বুঝতে পারো। এই সূত্রগুলো থেকে এমসিকিউ বাদ দেওয়ার কিছুই আসবে না, এমসিকিউ বা অনুধাবনমূলক প্রশ্ন এগুলো আসতে পারে। তো এই অধ্যায়ের সকল সূত্রই আসলে সহজ, তুমি যদি সূত্রগুলো মুখস্থ রাখতে পারো, কোনটা দ্বারা কি বোঝায় এটা যদি জানতে পারো, তাহলে দেখবা ম্যাথগুলোতে তেমন বেশি পেঁচানো থাকে না, তুমি শুধু মানটা বসাই দিবে, অ্যান্সার চলে আসবে। এই জন্য সূত্রগুলো মুখস্থ রাখতে হবে, অনেকগুলোই সূত্র আছে, একটু মনে রাখতে হবে। দুইটা বিষয় একটু মনে রাখবা, সেটা হচ্ছে বিষুবীয় অঞ্চলে এই বিনতি কোণ ডেল, এটার মান হচ্ছে, বিনতি কোণ ডেল এর মান হচ্ছে 0 ডিগ্রি, আর মেরু অঞ্চলে এই বিনতি কোণ ডেল এর মান হচ্ছে 90 ডিগ্রি। এখন যদি জানতে চাও ওটা কিভাবে, চলো এটাও একটু দেখে দিই যে বিচ্যুতি আর বিনতি কিভাবে। বাম পাশের এই চিত্র কি তোমাদের আঁকানো হয়েছে? আচ্ছা, তাহলে আমরা একটু দেখি যে মেরুতে কিভাবে বিনতি এর মান 90 ডিগ্রি হয়ে গেল আর বিষুবে কেনই বা 0 ডিগ্রি। তাহলে বিনতি কোণটা কোন তলে কোণ, এটাও একটু লিখে রাখি, এটা হচ্ছে উলম্ব তলে কোণ।
উলম্ব তলে কোণ, এটা হচ্ছে আমাদের বিনতি। আনুভূমিক তলে কোণ হচ্ছে বিচ্যুতি, উলম্ব তলে কোণ হচ্ছে বিনতি। এখন আমরা এই পৃথিবীটাকে আর একবার একটু কল্পনা করলাম। এই যে আমাদের পৃথিবী, তাহলে পৃথিবীর এই যে এই রেখাটাকে কিন্তু আমরা বিষুব রেখা বলি, আর এটাকে বলি হচ্ছে মেরু রেখা। মানে এটা হচ্ছে মেরু, এটা হচ্ছে মেরু, একটু সরাই লিখে এই পাশে, এটা হচ্ছে মেরু আর এটা হচ্ছে আমাদের বিষুব। দেখো কোনো একটা শলাকা চুম্বককে, কোনো একটা শলাকা চুম্বককে যদি আমরা এই যে পৃথিবীর এইখানে নিয়ে আসি, দেখো আমরা তো সবাই পৃষ্ঠে আছি, আমরা তো আর কেন্দ্রে নেই, আমরা আছি পৃষ্ঠে। তো ধরো এখানে একটা শলাকা চুম্বককে আমি নিয়ে আসলাম এরকম, তো এখানে ধরো চুম্বকের নর্থ পোল আছে আর সাউথ পোল আছে, আমি অত সুন্দর করে আঁকাইলাম না। এদিকে আচ্ছা ধরো পৃথিবীর এটা হলো নর্থ, এটা হলো সাউথ, চুম্বকের এটা হলো নর্থ, এটা হলো সাউথ। তো স্বাভাবিকভাবেই স্ট্রেট এরকম থাকার কথা, কারণটা কি? এই যে চুম্বকের নর্থ পৃথিবীর, সরি চুম্বকের সাউথ পৃথিবীর নর্থকে কি করবে? আকর্ষণ করবে। আবার এই যে চুম্বকের নর্থ পৃথিবীর সাউথকে আকর্ষণ করবে, বিপরীত মানে যেহেতু পৃথিবীকে বিশাল আকৃতির একটা দণ্ডচুম্বক ধরা হয়, যেহেতু পৃথিবীকে বিশাল আকৃতির একটা দণ্ডচুম্বক ধরা হয়, তা আসলে আমরা বোঝানোর সুবিধার্থে এরকম লিখতেছি। তো পৃথিবীর যে চুম্বক মেরু সেটা তো আসলে এই বরাবর না, সেটা আর একটু বাঁকা ভাবে, তাই না? পৃথিবীর চুম্বক মেরু কিন্তু আর একটু বাঁকা, তো ওইটা আমরা ধরতেছি না, বোঝানোর সুবিধার্থে আমরা এটাকেই চুম্বক মেরু হিসেবে কল্পনা করতেছি। সেটা তো আর একটু বাঁকা, সেটা আর একটু বাঁকা, মানে জিনিসটা হচ্ছে এরকম। এইটা হচ্ছে আমাদের চুম্বক মেরু বা চুম্বক অক্ষ, চুম্বক উত্তর দক্ষিণ। তাহলে আমার বিষুবীয় তো একটু ঘুরে যাবে, বিষুবটা ওই যত ডিগ্রি কোণেই ঘুরে যাবে, এটা যদি থিটা কোণ হয় এটাও থিটা কোণ, এরকম ঘুরে যাবে, মানে দুইটা অ্যাঙ্গেলই ঘুরবে। দুইটা অ্যাঙ্গেলে আমার ঘোরানোর দরকার নেই, আপাতত বোঝানোর সুবিধার্থে আমি এইটুকু দিয়েই তোমাকে বুঝাই দিচ্ছি। ওকে, তাহলে দেখো এখানে যে আমি রাখলাম, তাহলে পৃথিবী দণ্ডচুম্বকের নর্থ পোল পৃথিবীর সাউথ পোল দ্বারা আকর্ষিত হবে, আবার দণ্ডচুম্বকের সাউথ পোল পৃথিবীর নর্থ পোল দ্বারা আকর্ষিত হবে। পৃথিবীর নর্থ পোল দ্বারা আসলে না, ওই যে পৃথিবীকে যে চুম্বক হিসেবে কল্পনা করা হয়েছে সেই চুম্বকের নর্থ পোল দ্বারা আকর্ষিত হবে। তো আবারও বলতেছি, এটা তো পৃথিবীর যে নর্থ সাউথ সেটা, কিন্তু চুম্বকের নর্থ সাউথ আর একটু ঘুরে থাকবে, একটু সরে থাকবে, মানে থিটা কোণে বিচ্যুত হবে, যে বিচ্যুতি কোণ থিটা। তাহলে এটা যদি থিটা কোণে বিচ্যুতি হয় তাহলে বিষুবীয় যে রেখাটা বা বিষুব অক্ষটা সেটাও কিন্তু থিটা কোণে বিচ্যুত হবে। তো দেখা যাচ্ছে যে এদের মধ্যবর্তী কোণ সেই 90 ডিগ্রি থাকে, এই কারণে আমি এখানেই রেখে দিলাম বোঝানোর সুবিধা। ওকে, তাহলে এখন একটা জিনিস চিন্তা করো, এই বিষুব রেখা থেকে এই সাউথ পোলের যা ডিস্টেন্স, এখান থেকে এই নর্থ পোলের ডিস্টেন্সটা সেম। তাহলে দূরত্ব যদি সমান হয় তাহলে এই সাউথ পোল এই নর্থ পোল দ্বারা যত বলে আকর্ষিত হবে, এই নর্থ পোল এই সাউথ পোল দ্বারা সেম বলে আকর্ষিত হবে। তার মানে এটা কিন্তু কোনো দিকে হেলে পড়বে না। তাহলে দেখো এই যে আনুভূমিকের সাথে অ্যাঙ্গেল, এটা আমি এর বরাবর একটা আনুভূমিক রেখা টানলাম আর একটা চৌম্বক রেখা টানলাম, এই যে চৌম্বক অক্ষ। তাহলে দুইটা অক্ষ পরস্পরের সমান্তরাল না, তাহলে দেখো তো কোনো দিকে তো হেলে নাই, তাহলে এদের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? ওই যে আনুভূমিকের সাথে যে কোণটা তৈরি করছে, এই যে আনুভূমিকের সাথে যে কোণটা তৈরি করছে সেটাই বিনতি। তাহলে এটা তো আনুভূমিক বরাবরই আছে, আনুভূমিক বরাবর থাকলে কোণ কত ডিগ্রি তৈরি করছে? আনুভূমিক বরাবর থাকলে কোণ হচ্ছে 0 ডিগ্রি, একই দিকে আছে 0 ডিগ্রি। এবার যখন এই দণ্ডচুম্বকটাকে নিয়ে তুমি এখানে আসলা, এখানে ধরো এই দণ্ডচুম্বকটাকে নিয়ে আসলা, তাহলে এই ক্ষেত্রে দেখা যাবে যে এই সাউথ পোলটা একটু এরকম বাঁকায় গেছে, তাহলে এইদিকে সাউথ এইদিকে নর্থ। ভাইয়া এখানে একটু বাঁকায় গেল কেন? দেখো যখন তুমি একটু মেরুর দিকে সরে গেলা, যখন তুমি একটু মেরুর দিকে সরে গেলা, তাহলে এই নর্থ পোলের একটু কাছে চলে আসছো, তাহলে এই নর্থ পোল এই সাউথ পোলকে আকর্ষণ করবে তুলনামূলক একটু বেশি, বেশি আকর্ষণ করার কারণে একটু ঝুলে পড়বে বা একটু হেলে পড়বে। কিন্তু এই সাউথ পোল থেকে যেহেতু দূরে চলে গেছো, এর আকর্ষণ বল এর তুলনায় কিছুটা কমে যাবে, তাই এইদিকে একটু হেলে পড়বে। এবার দেখো হেলে যখন পড়ছে, এটা হচ্ছে আমার আনুভূমিক তল, আর এটা হচ্ছে আমাদের চৌম্বক অক্ষ, এই যে এইটা হচ্ছে আমাদের চৌম্বক অক্ষ। তাহলে দেখো তো এদের মধ্যবর্তী আমি যদি এই তলটাকে বোঝানোর সুবিধার্থে এখানে কল্পনা করাই, এর সমান্তরাল একটা রেখা, এই যে এখানে যতটুকু অ্যাঙ্গেল পাওয়া গেল, এই যে অ্যাঙ্গেলটুকু পাওয়া গেল, এটাই আমাদের বিনতি ডেল। বুঝতে পারছি আনুভূমিকের সাথে কোণ। এবার যদি আমি এই চুম্বকটাকে এখানে নিয়ে আসি, এই শলাকা চুম্বকটাকে এখানে নিয়ে আসলাম, আর একটু বাঁকাইতে হবে, এরকম ভাবে নিয়ে আসলাম। জি
তার মানে পৃথিবী যেটা নর্থ পোল বঙ্গচুম্বকের সেটা সাউথ পোল।
জি, মানে আমরা আসলে এখানে একটা ছোট্ট ট্রিক্স খাটাই। আমরা যে চুম্বকগুলো, দণ্ড চুম্বকগুলো ব্যবহার করি, সেই দণ্ড চুম্বকের সাহায্যে আমরা তো দিক নির্ণয় করি, তাই না? ধরো এটা হচ্ছে আমাদের সেই দণ্ড চুম্বক, এই প্রান্তে লেখা আছে দণ্ড চুম্বক, যেটা আমরা ব্যবহার করি। ধরো এই প্রান্তে লেখা আছে নর্থ, এই প্রান্তে যখন নর্থ লেখা থাকে আমরা এরকম ঘুরে টুরে দিলে দেখি যে নর্থ এই দিকে, তখন আমরা দিক কি বুঝি, এই দিকটা হচ্ছে নর্থ বা উত্তর, এভাবে বুঝি। আসলে যে মার্কিংটা করা আছে এটা উল্টা করে করা আছে। এই যে এখানে যে নর্থ লেখা আছে না, এর ভিতরে আসলে আছে সাউথ, এই সাউথ এই নর্থকে আকর্ষণ করে। কিন্তু আমি যদি ধরো, আমি ধরো তোমাকে জানাইলাম, তুমি জানলা, বা আমি পড়ে টরে হয়তো বা জানতে পারছি, কিন্তু যারা এই জিনিসগুলো এভাবে পড়েনি তাদের জন্য আমি যদি এখানে সাউথ হিসেবে মার্ক করেই রাখি, মানে যেটা অরিজিনাল সাউথ হিসেবে যদি মার্ক করে রাখি, এখানে সাউথ লেখা দেখলে তারা তো মনে করবে এটা আসলে সাউথ, আসলে তো এটা সাউথ নেই, তাহলে নর্থ। তো এই জন্য যখন কোনো দণ্ডচুম্বককে মার্কিং করা হয়, সাধারণের জন্য যখন মার্কিং করা হয় জনসাধারণের জন্য, তখন এই যেখানে নর্থ লেখা থাকে সেটা আসলে নর্থ, সেটা আসলে সাউথ। আর যদি তা না হতো তাহলে নর্থ নর্থকে বিকর্ষণ করার কথা ছিল না, বিকর্ষণ করে তো ঘুরে যাওয়ার কথা ছিল, এটা তো যায় না, এই বরাবর এসে থাকে, নর্থ নর্থের দিকেই থাকে, নর্থ নর্থের দিকে থাকে মানে আকর্ষণ হবে, এটা তো আসলে হওয়ার কথা না। তাহলে আসলে এর ভেতরে কি আছে? সাউথ।
আচ্ছা, তাহলে এই যে একটু হেলে গেল, তাহলে দেখো তো এই যে আনুভূমিক তল, এই যে আনুভূমিক তল, এই আনুভূমিক তলটা আমি এখানে আঁকলাম, তাহলে এই যে একটা অ্যাঙ্গেল পাওয়া গেল না, এই অ্যাঙ্গেলটা দেখো তো, এই অ্যাঙ্গেলটাই আমরা কি বলি? বিনতি। তাহলে বিনতি অ্যাঙ্গেলটা আগের থেকে বড় হয়েছে না? এবার আগের থেকে একটু বড় হয়েছে, তাহলে ডেলের পরিমাণ একটু বাড়ছে। এবার যখন তুমি নিতে নিতে এটাকে একবারে মেরুতে নিয়ে যাবা, একদম মেরুতে যখন তুমি নিয়ে যাবা এরকম, তখন এই দণ্ডচুম্বকটাকে আমি একটু সুন্দর করে আঁকানোর চেষ্টা করি, শলাকা চুম্বকটাকে আর কি সুন্দর করে আঁকার চেষ্টা করি, এইরকম হয়ে যাবে। তো এইটা হবে আমাদের সাউথ, এটা হবে সরি হ্যাঁ এটা হলো নর্থ। কি হলো, উল্টা উল্টা লিখে ফেলছি তাই না? এই যে এইটা হলো সাউথ, এটা হলো নর্থ। আর এই যে পৃথিবীর এটা কোন মেরু ছিল? উত্তর মেরু। তাহলে দেখো পৃথিবীর উত্তর মেরু এই শলাকা চুম্বকের দক্ষিণ মেরুকে সর্বোচ্চ পরিমাণ আকর্ষণ করবে, আকর্ষণ করে একদম তার কাছে নিয়ে আসবে। আর এই সাউথ পোল থেকে এই নর্থ পোল অনেক দূরে চলে গেল না, এই জন্য কিন্তু বেশ দূরে। বা অন্যভাবে চিন্তা করতে পারো, এই উত্তর মেরু এই চুম্বকের উত্তর মেরুকে বিকর্ষণ করে উল্টা দিকে ঘুরায় দিবে। তাহলে দেখো তো এই যে আনুভূমিক তল, এই যে আনুভূমিকের সাথে এই যে চুম্বক তল, এদের মধ্যবর্তী কোণ এটা কত ডিগ্রি? এটা হচ্ছে 90 ডিগ্রি। এটা কোথায় গিয়ে হয়েছে? মেরুতে গিয়ে হয়েছে। এই জন্য কি লেখা? মেরু অঞ্চলে বিনতি কোণ হচ্ছে 90 ডিগ্রি, আর বিষুবীয় অঞ্চলে বিনতি কোণ কত ডিগ্রি? 0 ডিগ্রি। আশা করি এই বিচ্যুতি এবং বিনতি তোমরা বুঝতে পারছো। যদি ছোট্ট একটা ম্যাথ তোমাদেরকে এরকম করানো হয়, মানে একটু নিয়ম রক্ষার্থে, ধরো কোন স্থানে চৌম্বক ক্ষেত্রের আনুভূমিক ও উলম্ব উপাংশ যথাক্রমে, ধরো আমি দিলাম 32 অ্যাম্পিয়ার পার মিটার ও 40 অ্যাম্পিয়ার পার মিটার হলে চৌম্বক ক্ষেত্র, আর একটা হচ্ছে বিনতি কোণ, এই দুইটা ধরো বের করতে বলছে। তাহলে চৌম্বক ক্ষেত্র বের করতে বলছে মানে কি বের করতে বলছে বলতো? বি এর মান বের করতে বলছে। তার জন্য তোমাকে কি দিয়েছে? আনুভূমিক উপাংশ আর উলম্ব উপাংশ। এই যে আনুভূমিক উপাংশ, আনুভূমিক উপাংশ চৌম্বক ক্ষেত্রে, তাহলে BH বা এটাকে শুধু এইচ বলা যেতে পারে, দেয়া আছে। উলম্ব উপাংশ দেয়া আছে, তার মানে BV দেয়া আছে বা শুধু ভি দেয়া আছে। চৌম্বক ক্ষেত্র বি বের করতে হবে, কেমনে করবা? এই তো এখান থেকে মানটা বের করে ফেলা যাবে। তারপরে তোমাকে কি বলছে? বিনতি কোণ মানে ডেল বের করতে বলছে। তুমি এই যে এই সূত্র থেকে মান বসাইলে ডেল পেয়ে যাবা, পাবা না? তো এই জাতীয় এমসিকিউ এখান থেকে আসতে পারে। আরো বেশ কিছু সংজ্ঞা আছে, এখান থেকে তোমাদের সংজ্ঞা পড়তে হবে যে ভৌগোলিক মধ্যতল কাকে বলে, চুম্বক মধ্যতল কাকে বলে, বিচ্যুতি কোণ কাকে বলে, বিনতি কোণ কাকে বলে, এগুলো একটু পড়তে হবে। আরো আছে চুম্বকায়ন মাত্রা, তারপর হচ্ছে চুম্বকন কি বলে চুম্বক গ্রহিতা, তারপরে আরো কিছু আছে, বেশ কয়েকটা সংজ্ঞা আছে, ডায়াচুম্বক, ফেরোচুম্বক, প্যারাচুম্বক, এগুলা তুমি যদি রিডিং করো তাহলেই আশা করি বুঝতে পারবা। চুম্বকের ডোমেইন তত্ত্ব বলে একটা কথা আছে, তো আশা করতেছি তোমরা ওইগুলা যদি রিডিং করো তাহলেই বুঝতে পারবা। আর বাকি যা আছে, যে টপিকগুলো আছে ওগুলো থেকে আসলে ক খ বা এমসিকিউ এর বাহিরে কখনোই কিছু আসবে না আশা করতেছি আমরা। তো ওখান থেকে সিকিউ আসা পসিবল না, তোমরা একটু দেখে নিলেই বুঝতে পারবা। তাহলে আজকের ক্লাস এবং এই অধ্যায়টা আমরা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।